তিনি বলেছিলেন শেখের বেটি পাটা পালায় না, তাহলে কোন বেটি পালাইলো? আমরা অত্যন্ত আনন্দিত যে সাংবাদিক বন্ধুগণ আমাদের কাছাকাছি এখন অবস্থান করছেন এবং আমরা এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত আমিরে জামাত সাংবাদিক বন্ধুদের সাথে এখন এতদিন যাবৎ তো ওই কোনো এক রুমে বসে একটা সাংবাদিক সম্মেলন করে ওই রিল প্রচার করা হইতো। একটা ফ্যাসিস্ট সরকার যা করে আর কি রাজনৈতিক সংগঠনকে, বাংলাদেশে তার মানে সর্বশেষ যে উদাহরণ ফ্যাসিস্টের, সেটাও তিনি দেখাই গেছেন। সেই ট্রমা কেটে উঠে আমরা এখন জনগণের কাতারে যে ইচ্ছা নিয়ে আসার কথা ছিল সেটা নিয়ে আমরা আসতে পেরেছি। এটা সাংবাদিক ভাইদেরও অবদান। তারা যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা, প্রথমে তো কোটা বিরোধী আন্দোলন শুরু হলো, এই আন্দোলনটাকে হাইলাইট না করতেন তাহলে তো বাংলাদেশে পরিবর্তনটা হতো না। নিঃসন্দেহে ছাত্র ভাইদের পাশাপাশি যারা সাংবাদিক, এই সংবাদগুলি যারা প্রচার করেছেন, আমরা তাদেরকেও আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই। আর ছাত্রদেরকে তো আমরা স্যালুট দিই অল টাইমস, সবসময় আমরা তাদেরকে সালাম দিয়ে চলি, কারণ এই তারুণ্য আমাদেরকে একটা পরিবর্তন এনে দিয়েছে, যেটাকে গণ অভ্যুত্থান আমরা বলতে চাই না, বরঞ্চ বলতে চাই একটা গণবিপ্লব। বিপ্লব আর অভ্যুত্থানের মধ্যে পার্থক্য আছে। আমরা এটা গণবিপ্লব আখ্যায়িত করেছি। বিপ্লবটা হচ্ছে ভেঙে চুরে চুরমার করে দিয়ে সেখানে নতুন কিছু স্থাপন করা, এটার নাম বিপ্লব। এবং বাংলাদেশে তাই হয়েছে। এখন দেশ গড়ার সময় আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আশা করছি যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এই বাংলাদেশে যে হাল ধরেছেন তা তিনি সঠিকভাবে চালাবেন এবং তার মাধ্যমে বাংলাদেশের নির্মাণের জন্য যে প্রাথমিক কাজ সেটা সম্পূর্ণ হবে। অবশ্যই একটা নতুন সংবিধান আমরা আশা করি, একটা নতুন নির্বাচন কমিশন এবং নির্বাচন সিস্টেম আমরা আশা করি। আমরা আশা করি এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষই তার একটি দেহ, এবং এই একটি দেহ দিয়েই আমরা এই দেশের সকল প্রকার কর্মকাণ্ড করতে চাই। আমরা শুধু উন্নয়নের ওই পুঁথিগত মানে গীত যেটা, সেটা আমরা আওড়াতে চাই না, কারণ এই বিল্ডিং শুধুমাত্র আর ইটের বস্তি শুধুমাত্র উন্নতি হতে পারে না। পোড়া মাটি দিয়ে কখনো চূড়ান্ত উন্নয়ন করা যায় না। এই বিল্ডিং আর এই রাস্তাঘাট আর এইসব জিনিস তো আসলে পোড়া মাটি।
ইট পাথরের এই পোড়ামাটি দিয়ে এই কাঁচামাটির দেহের উন্নয়ন করা যায় না। মানুষ, আমরা তো কাঁচামাটির তৈরি, এই কাঁচামাটিকে বুঝাতে হয়, শোনাতে হয়, আদর সোহাগ করতে হয়, বুঝ দিতে হয়, তার অধিকার দিতে হয়, তাকে সম্মান করতে হয়, তাহলেই টেকসই উন্নয়ন সম্ভব হয়। আপনি সম্মান করবেন না, যাচ্ছে তাই বলবেন, আপনি কারো অধিকার দিবেন না, জেলখানায় পুরবেন, পিতা আর পুত্র খেতে বসছে, আপনি ধরে নিয়ে বলবেন যে জঙ্গি মিটিং করতেছিল, এই ধরনের কার্যক্রম আপনি বাংলাদেশে চালাবেন আর বলবেন যে আপনি বাংলাদেশটাকে গড়ছেন, এটাকে গড়া বলে না, এটাকে ধ্বংস বলে। আপনি সেই ধ্বংসের নমুনা আজকে পেয়েছেন শেখ হাসিনা। আমাদেরকে নিষিদ্ধ করার সাড়ে তিন দিনও টিকে থাকতে পারে নাই। তার পিতা যেরকম সাড়ে তিন বছর টিকে থাকতে পারে নাই, তিনিও সাড়ে তিন দিনও টিকে থাকতে পারেন নাই। বাংলাদেশ জামাত ইসলামিক ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার পরে আপনি হিসাব করে দেখেন সাড়ে তিন দিনও ছিল না। এক তারিখ রাত্রিবেলায় নিষিদ্ধ করেছে, দুই তিন চার পাঁচ তারিখ দুইটার আগেই মোটামুটি তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। তিনি বলেছিলেন শেখের বেটি পাটা পালায় না, তাহলে কোন বেটি পালাইল? তাহলে কি তিনি শেখের বেটি না অন্য কেউ শেখের বেটি? আসলে অত্যাচার যিনি করবেন তিনি যারই বেটি হন না কেন তিনি পালাবেন, এটাই স্বাভাবিক। তারপর আমরা বলেছি আমাদের উপরে যে সাংগঠনিকভাবে নির্যাতন করা হয়েছে, যেমন দল নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আমাদের অফিসগুলিতে খুলে দেওয়া, আজকে অফিস উদ্বোধন করলাম বাসাইলের, আপনারা যাবেন আশা করি অফিস।